নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন দীপালি রান্নাঘর। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব টমেটো তেঁতুল দিয়ে চাটনি, কুইডুগার পাতা আর আলু দিয়ে একটি বড়া রেসিপি। দুটো রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। খুব অল্প সময়ের মধ্যেই আমি রেসিপিটি তৈরি করে আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনাদের কাছে কীরকম লাগছে সেটা কমেন্টে জানাবেন, রেসিপিটি পুরো দেখবেন। প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন চুলাটা অন করে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, দিয়ে দিলাম সামান্য একটু কালো জিরা, ভালোভাবে তেলের সঙ্গে মিক্স করে নিয়েছি। এখানে দিয়ে দিলাম আগে থেকে কেটে রাখা টমেটো, দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। চুলার আঁচটা কমিয়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। এখন এখানে দিয়ে দেব একে একে মশলা। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, জিরে গুঁড়ো, সামান্য লঙ্কা গুঁড়ো, দিয়ে দেবো স্বাদ অনুযায়ী চিনি, 1 কাপ পরিমাণ তেঁতুলের রস দিয়ে ভালোভাবে মিক্স করে নেব। আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা তো চাটনি অনেক রকমভাবে তৈরি করে খেয়েছেন, একবার তেঁতুল আর টমেটো দিয়ে তৈরি করে খেয়ে দেখবেন। দেখতে যতটুকু ভালো লাগছে, খেতে কিন্তু এর চেয়ে বেশিও ভালো লাগে। ছোটো থেকে বড় সবাই কিন্তু খুব পছন্দ করবে এই চাটনি। হাফ কাপ পরিমাণ দিয়ে দিলাম জল। 2 থেকে 3 মিনিট চুলার আঁচটা কমিয়ে রান্না করে নিয়েছি। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো গরম মশলা। আপনারা চাইলে গরম মশলা না দিয়ে শুধু এলাচ দিয়ে রেসিপিটা তৈরি করে নিতে পারেন। চুলাটা বন্ধ করে অন্য একটি পাত্রে নামিয়ে নিলাম। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে, খেতে কিন্তু অনেক ভালো হয়। আর ওইদিকে আমি কিছুটা কুইডুগার পাতা আর একটা মিডিয়াম সাইজের আলু নিয়েছি। খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। একটা বটির সাহায্যে সবগুলো আমি কেটে নিয়েছি। তারপর এখানে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, স্বাদ অনুযায়ী গরম মশলা গুঁড়ো, দিয়ে দিলাম চাট মশলা। আর এখানে হাফ কাপ পরিমাণ সুজি দিয়ে 10 মিনিটের জন্য আমি সবগুলো একসঙ্গে মেখে রেস্টে রেখে দিচ্ছি। 10 মিনিট পর সুজিটা খুব ভালোভাবে ভালোভাবে গলে গেছে আর একদম বড়ার শেপগুলো তৈরি করে নিতে একদম সুবিধা হবে। ওদিকে কড়াইটা বসিয়ে কড়াইতে দিয়ে দিলাম তেল আর বড়াগুলো একে একে আমি এভাবে তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু সুজির বদলে এখানে দিতে পারেন আটা অথবা ময়দা, চাউলের গুঁড়া, যে কোনো কিছু দিয়ে এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন। খুব ভালোভাবে ভেজে নিয়েছি, একদম মুচমুচে হয়েছে। গরম ভাত, ডাল এগুলোর সঙ্গে এটা খেতে কিন্তু অনেক ভালো হবে। আপনারা অবশ্যই ট্রাই করবেন। আজ কী কী তৈরি করলাম সেটা আপনাদেরকে একবার দেখিয়ে দিলাম। আপনাদের কাছে কীরকম লাগছে কমেন্টে জানাবেন। সম্পূর্ণ রেসিপিটি দেখবেন। ধন্যবাদ।